নমস্কার বন্ধুরা, আজ আমার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি এখানে নিয়েছি ফেটিয়ে রাখা টক দই, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, বেকিং পাউডার, স্বাদ অনুযায়ী লবণ।
ওগুলো পাথর ভর্তি খাবি ওগুলো তোর দিদিমোর পাড়ে ভর্তি।
এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। এবার এর ভিতরে অল্প অল্প করে ময়দা দেব আর আমি ময়দাটাকে মেখে নেব সুন্দর করে। এভাবে অল্প অল্প করে আটা দিয়ে আমি সুন্দর একটা না শক্ত না নরম এরকম একটা ড্রো তৈরি করে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। একটু সাদা তেল দিয়ে এভাবে মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ময়দাটাকে আমি আরেকটু মেখে নেব। আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোটো ছোটো এভাবে লেচি কেটে নেব। 6টা লেচি হয়েছে। আমি এবার লেচিগুলোকে বেলে নেব। আমি পরোটাটা আমি ময়দা দিয়েই বেলবো।
আমি এভাবে একটু মোটা করে সমস্ত পরোটাগুলো বেলে নেব। এবার আমি পরোটাগুলো ছেঁকে নেব। গ্যাসে একটা প্যান বসিয়েছিলাম, প্যানটা আমার গরম হয়ে গেছে। আমি পরোটাগুলো ঘি দিয়ে ভাজলাম। আপনারা যদি মনে করেন সাদা তেলে ভাজবেন, বাটারে ভাজবেন, যেটাই ভালো লাগে সেটাই ভাজবেন। আমি এইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আজ আমি তৈরি করলাম দই পরোটা। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।